আমি উস্তাদ আব্দুল্লাহ আমার ভাইয়ের হাদির আদর্শ থেকে আমি এক ফোঁটাও চ্যুত হব না ইনশাআল্লাহ।
যখন এমপি ছিলাম আমি ছিলাম কনিষ্ঠ এমপি, যখন মন্ত্রী হলাম কনিষ্ঠ মন্ত্রী, এখন আমি একটা বুড়া লোক হয়ে বের হয়েছি। তুমি আল্লাহর পাক যে আনছেন, এর চেয়ে বড় নিয়ামত কিন্তু ক্ষমতা কি হইতে পারে ভাই?
আমরা একসাথে লড়াই করেছি, ইনসাফের লড়াই। আমার ভাই হাদি এই নির্বাচনী ক্যাম্পেইনে আমার ভাই হাদি টাকা দিয়েছে। আমার ভাই হাদি এবং আমি আমরা একসাথে ইনসাফের লড়াইয়ের জন্য আমরা যাত্রা করেছিলাম। আল্লাহ আমার ভাই হাদিকে শাহাদাত হিসেবে কবুল করেছে। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, বাংলাদেশের মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমার ভাই হাদি যেভাবে ইনসাফের লড়াই চালিয়ে গিয়েছে, আমি উস্তাদ আব্দুল্লাহ আমার ভাইয়ের হাদির আদর্শ থেকে আমি এক ফোঁটাও চ্যুত হব না ইনশাআল্লাহ। হাদি ভাইয়ের বিচার আমি নিশ্চিত করবো ইনশাআল্লাহ। প্রিয় বিচারবাসী, আপনারা আমাকে সহায়তা করবেন, আপনারা আমাকে সহায়তা করবেন, আমরা যেন একটা সুখী সমৃদ্ধ সবাই মিলে মিশে একসাথে বিচার করতে পারি। আমার ভুল ত্রুটি থাকবে, আমি আমার এই পথ চলার মধ্যে বিভিন্ন ভুল ত্রুটি থাকবে, আমার ঠিক আছে, বিভিন্ন স্বার্থান্বেষী মানুষ আমার আশেপাশে নতুন করে যুক্ত হবে, যাদেরকে আমি এতদিন খুঁজে পাই নাই, তারা আমার আশেপাশে এখন শুভাকাঙ্ক্ষী হিসাবে আসবে, তারা আমাকে বিভিন্ন পরামর্শ দিবে। আমি আমার দরজা আপনাদের সবার জন্য খোলা থাকবে। আমি যদি আপনাদের কোনো পরামর্শ দেওয়ার থাকে, আমি অনুরোধ করবো, কোনো বৃদ্ধ, বাচ্চা, যুবক, যুবতী সবাই আমার দরজা আপনার জন্য খোলা। আপনারা আমাকে আপনাদের পরামর্শ দিবেন। আমি যদি কোনো ভুল করে থাকি, আমার ওই ভুল আমার সামনে তুলে ধরবেন, আমি সেটা সংশোধন।
আপনারাও দোয়া করবেন। এখন আমারও দিন চলে আসছে, আমার এখন অনেক বয়স হয়ে গেছে, 7.5 বছর তো জেলখানায় চলে গেল জীবনের একটা বড় অংশ। যখন এমপি ছিলাম আমি ছিলাম কনিষ্ঠ এমপি, যখন মন্ত্রী হলাম কনিষ্ঠ মন্ত্রী, এখন আমি একটা বুড়া লোক হয়ে বের হয়েছি। তুমি আল্লাহর পাক যে আনছেন, এর চেয়ে বড় নিয়ামত কিন্তু ক্ষমতা কি হইতে পারে ভাই? সেই জন্য আমি বলি, আমার জন্য এখন লক্ষ্য প্রথম হচ্ছে আখেরাত, এরপর লক্ষ্যটা কি বলতে পারেন আপনারা কেউ? আমার এই তিন এলাকার জনগণের প্রতি এক জনসেবা, এটাই হচ্ছে আমার লক্ষ্য। তারপরে লক্ষ্য হচ্ছে আমার পরিবার পরিজন, আমার যে ভালোবাসা আপনারা দিচ্ছেন, সুতরাং আখেরাতের পরে লক্ষ্য আপনারা। 3 নম্বরে আমার পরিবার পরিজন, 4 নম্বর আরো অনেক এজেন্ডা থাকতেই পারে। তা আমাকে, আমি জানি না আমার হায়াত মত রিজিক দৌলত সব কার হাতে? আল্লাহর হাতে। আমার জীবন মৃত্যু কে করেন? আল্লাহ। আমার মুক্তি কে করছেন? আল্লাহ। আমি কার উপর ভরসা করবো? আল্লাহর উপর। সেই ভরসায় আমি আছি। আপনাদের কাছে আপনাদের দোয়া চাই, আর আপনাদের আমার নেত্রীর জন্য দোয়া চাই।